ওই হাদিস আপনাদের সামনে আরও বলেছি অনেক ওলামারা বলেছেন আপনাদের আবার স্মরণ করিয়ে দিচ্ছি সেই যে হাজারতে হাব্বা আপনাদিয়াল্লা আল্লাহ আনহু রসুল এ করিম সাল্লাল্লাহ সাল্লামের খেদমতি গিয়ে বলেছিলেন যে আলা আত্তা আলা আত্তাহ আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না আমরা তো না খেয়ে মরে গেলাম আমরা তো ক্ষুদার জ্বালায় মরে গেলাম আমরা আমরা তো মার খেতে খেতে শেষ হয়ে গেলাম আপনি কি আল্লাহর কাছে আমাদের জন্য দোয়া করবেন না আল্লাহর নবী কাবা শরীফের সায়া আরাম ফরমাচ্ছিলেন ছিলেন হাজরাতে খাবের কথা শুনে। আল্লাহর নবী উঠে বসলেন আর তিনি বললেন অসাভাবে তোমাদের আগে এই জমিনে যারা দিনের দাওয়াত দিতে এসেছিলেন তাদেরকে সমাজ শক্তি রাষ্ট্রশক্তি তাদেরকে ধরত এরপরে তার জন্য জমিনে গর্ত খনন করা হতো কবর খনন করা হতো ফায়ুজ আলু ফিহা এরপরে সেই কবরের ভিতরে তাকে কোমর পর্যন্ত গেড়ে দিত দিতু তাবিল মানসার এরপরে করাত আনা হতো ফায়ুদা ওয়ালার সিহি এরপরে তার মাথার উপরে সে করাত রাখা হতো ফায়ুদ এরপরে করাত চালায়া জীবিত মানুষটাকে চিরে দ্বিখণ্ডিত করে ফেলে দিত মায়ে সুদহু দ এত কষ্ট দেওয়ার পরেও এত নির্যাতন দেওয়ার পরেও সেই যুগের দিনের একজন দাইকেও তারা এক চলো দিন থেকে সরাই দিতে পারে নাই ও খাবাব শুনো والله লাইতাম মান আল্লাহ هذا الامر hatta yasir ar raqib min sana ila hada ও খাবাব শুনো আমি আল্লাহর নামে কসম করছি আমি আল্লাহর নামে শপথ করছি ইয়ামিনের রাজধানী সানা থেকে শুরু করে এই হাজারাবাদ পর্যন্ত লোকেরা যাতায়াত করবে নারী চলবে সদাগাররা চলবে টাকা নিয়ে চলবে যৌবন নিয়ে চলবে মানুষেরা চলাফেরা করবে দিনেও যাবে রাতেও যাবে ওই মানুষগুলির মনের মধ্যে আল্লাহ রব্বুল আল ভয় ছাড়া কোনো ভয় থাকবে না জোরে কঞ্চমহানন্দ বলা কেনরকম তেস্তা বরং তোমরা বড্ড তাড়াহুড়ো করছো অপেক্ষা করো তাড়াহুড়ো করো না অপেক্ষা করো এরকম সমাজ আসবে চুরি ডাকাতি জেনা বেবিচার হত্যা ধর্ষণ ক্ষুধা দারিদ্র্য কিচ্ছু থাকবে না একটি সুন্দর সোনার সমাজ তৈরি হয়ে যাবে রাসুরে করিম সাল্লাল্লাহ ওয়ারি ও মুসলমান মানুষ যখন ইসলাম কবুল করতে লাগলো তাদেরকে তা ইসলাম গ্রহণের আহ্বান জানিয়ে তাদেরকে যে কথাটা তিনি বলতেন সেটা ছিল এটা হলো রসুলের কথা আল্লাহ নবী বলতেন মানব সকল কল্যাণ যদি বেতে চাও মুক্তি যদি পেতে চাও বাসতে যদি চাও যদি শোষণ বঞ্চনা থেকে যদি মুক্তি পেতে চাও তাহলে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ জোরে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহ